ভাবছেন দুই হাজার পঁচিশ সালে একটি নতুন ইউটিউব চ্যানেল শুরু করবেন। যদি আপনার মনে এই প্রশ্নটা থাকে যে আমি তো একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতেই পারি না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কারণ আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতে পারবেন সহজ পদ্ধতিতে ও সঠিক পদ্ধতিতে। চলুন তাহলে সেই প্রসেসটাই দেখে নিই। আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাকে একটি গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। তো আপনারা যারা গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন না, তার জন্য আমি একটি ডেডিকেটেড ভিডিও পরে বানাবো, সেটা চলুন দেখে নিই তাহলে সেই প্রসেসটা। প্রথমে আপনি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাবেন। অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর আপনার যদি এরকম ক্রিয়েট এ চ্যানেল এই লেখাটি দেখায়, তাহলে আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। এটি জিমেল অ্যাকাউন্ট এটি জিমেল অ্যাকাউন্ট খোলার পরেই দেখাবে স্বাভাবিকভাবে। তো চলুন আপনাদের ইউটিউব চ্যানেলটি ব্র্যান্ডিং করি তাহলে। এটা করার জন্য আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি লিখবেন, তো এটা ফার্স্ট অফ অল আপনি আপনার ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তারপরে আপনি W W dot YouTube dot com এটা লিখে সার্চ করবেন। তারপরে ইউটিউব লেখাটিতে চেপে ধরে রাখবেন। লেখা লেখা ধরে রাখার পরে ওপেন ইন নিউ ট্যাব এই লেখাটিতে ক্লিক করবেন। তারপরে আপনি ট্যাব অপশনে গিয়ে আপনার ইউটিউবের অ্যাপ্লিকেশনে চলে যাবেন ট্যাবে। তারপরে আপনি এখানে সাইন ইন বাটন পাবেন, এই সাইন ইনে ক্লিক করবেন। তারপরে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দেখাবে, সেটা আপনি কন্টিনিউ করে দেবেন। যাচ্ছে আমি করছি। তোমাদের এখানে সাইন ইন করা শেষ। তোমাদের এবার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট এ চ্যানেল এখানে ক্লিক করবেন। তারপরে একটি প্রোফাইল পিকচার এবং নাম, একটি হ্যান্ডেল নাম দিয়ে আপনি ক্রিয়েট করে নেবেন। তোমার একটি প্রোফাইল পিকচার এখানে দেখাচ্ছে না, ফ্রম কম্পিউটারে যাবেন আপনি। তারপর আপলোড ফ্রম কম্পিউটার, এখানে আপনার ডিভাইসটি শো করবে। আপনার যেই ছবিটা আছে সেই ছবিটা আপনি দিয়ে দিবেন। তো আমি আমার একটা ছবি দিয়ে দিলাম, এই ছবিটা। এটা দেওয়ার পরে আপনি কতটুকু রাখতে চান ছবি সেটা দিবেন। তো আমি যেহেতু এতটুকু রাখবো, এতটুকু দিয়ে দিলাম, এক্সাম্পল ডান। তারপরে আমাদের ছবিটা কিন্তু নিয়ে নিল। তারপরে আপনি আপনার নেম, আপনি আপনার আপনি আপনার ইউটিউব চ্যানেলের নামটি দিয়ে দিবেন। তারপরে নামটি দিয়ে দিয়ে তো সাপোজ আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি। দিয়ে তো হ্যান্ডেল নামেও আপনি সেটি দিবেন। হ্যান্ডেল নামে কিছু অন্য কিছু ব্যবহার করার চেষ্টা করবেন, যেমন কিছু লেটার, অ্যাট the rate, তারপরে মাইনাস আইকন, এরকম কিছু দিয়ে দিবেন। তো আমি দিচ্ছি, দেখি কোনটা সুইটেবল হয়। তো এরকম আপনি একটা চিহ্ন দিবেন, তাহলে এটা আপনার হ্যান্ডেল নাম হিসেবে যোগ্য হবে। তারপরে হোস্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো আমাদের হাবিব হোসেন এই নামটা নিয়ে নিয়েছে। নিয়েছে দাও তো আমি ক্রিয়েট এ চ্যানেল এই লেখাতে ক্লিক ক্লিক করি, একটু লোডিং দিচ্ছে। চ্যানেল, তো আমাদের পুরোপুরি একটি চ্যানেল খোলা শেষ। তো আমরা এবার এখান থেকে হোম বাটনে ক্লিক করব, তারপরে ইউএ থেকে ভিউ ভিউ your channel এই লেখাতে ক্লিক, ভিউ your channel. তারপরে এখানে দেখবেন কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন। তারপরে আপনাকে ওয়াইটি স্টুডিওতে নিয়ে আসবে। তো ওয়াইটি স্টুডিওতে নিয়ে আসলে এটা কাট করে দিবেন আপনি। তারপর আপনি নিউ একটা ট্যাব ওপেন করবেন, তারপর আপনি আবার লিখবেন studio dot YouTube dot com. লেখার পরে আপনি ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করবেন, এটাও আপনি আবার ওপেন নিউ ট্যাব এটাতে দিবেন। তারপরে আপনি আবার সেই ট্যাবে চলে যাবেন এবং কন্টিনিউ দেখাবে, কন্টিনিউ দেবেন। তারপরে এখানে আপনি সেটিংস বাটন পাবেন, সেটিংসে ক্লিক করবেন। তারপরে কারেন্সিটা আপনার ইউএসডি, ইউএস ডলারে থাকবে, আমরা যেহেতু বাংলাদেশি। চ্যানেলে আপনি ক্লিক করবেন, আপনি কোন দেশে তাই সেটা দিবেন আপনি। আমার যেহেতু বাংলাদেশ তাই আমি বাংলাদেশ দিচ্ছি। তারপরে আপনি এখন যে আপনি এই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করবেন, আপনি এখানে কি আপলোড করবেন, কোন রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই বিষয়ে আপনি এখানে কিওয়ার্ড দিবেন। এই কিওয়ার্ডটা আমি যেহেতু ধরেন গেমিং ভিডিও আপলোড করব, গেমিং বিষয়ে বিষয়ে আমি কিওয়ার্ড দিচ্ছি। তো এখানে আমি প্রথমে আপনার নামটা, প্রথমে আপনার চ্যানেলের নাম অনেকভাবে দিবেন আপনি, যাতে এটা সহজেই খুঁজে পাওয়া যায়। তো কিওয়ার্ড আমি প্রথমে দিচ্ছি H A B I B Habib, ছোট হাতের বড় হাতের, ছোট হাতের বড় হাতের আপনি খুবই মিশ্রণ ভাবে দিবেন যেন আপনার নাম যে কোনো ভাবে সার্চ করলেই পাওয়া যায়। হাবিব, তারপরে আমি আরো দিচ্ছি গেমিং বিষয়ের ক্যাটাগরি দিচ্ছি গেমিং, গেমিং চ্যানেল, চ্যানেল, তারপরে দিচ্ছি হচ্ছে গেমস, তারপরে game P L Y game play, সাপোজ আমি এই করে দিলাম, আপনারা আপনাদের অ্যাকর্ডিং দিয়ে দিবেন। তারপরে আপনি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন, এটা দরকার নাই। ফিউচার এলিজিবিলিটি, এটাতে আপনার মাস্ট, এগুলো আপনাকে করতেই হবে। তখন স্ট্যান্ডার্ড সেটিংস, এটা আপনার এনাবল করাই থাকবে। আপনি ইন্টারমিডিয়েট যেই ফিউচারটা আছে সেটাকে আপনাকে করতেই হবে, না হলে আপনি যে লং ভিডিওগুলো আপলোড করবেন সেটাতে আপনি থাম্বনেল সেট করতে পারবেন না। এটা করার জন্য আপনি, এটা দেখাচ্ছি না, এটা যদি দেখায় তাহলে ভিডিওটি অনেক লেন্থি হয়ে যায়, বড় হয়ে যায়। তো এটা যদি আপনারা চান তাহলে আমি পরে একটি ডেডিকেটেড ভিডিও বানাতে পারবো। যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানাতে পারবেন। এটা আপনি বেরিয়ে একটি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারবেন। আপনি ফোন নাম্বার দেওয়ার পরে একটা কোড আসবে, সেই কোডটা বসিয়ে দিলে আপনার এটি ভেরিফাই হয়ে যাবে। তারপরে আপনার অ্যাডভান্স ফিচার, অ্যাডভান্স ফিচারে আপনার আপনাকে এটাও করতেই হবে। সেটাও করার জন্য আপনি একটা ফোন নাম্বার দিবেন, তারপরে একটা ইমেল আসবে, ইমেলে আপনার একটি ফেস I face verified একটা ভিডিও দিতে হবে ছয় সেকেন্ডে, সেটা ইউটিউব চব্বিশ ঘন্টার মতো রিভিউ রাখবে। তারপরে আপনাকে একটা নোটিফিকেশন জানাবে যে welcome to YouTube advance feature. তারপরে আপনার এই ফিচারগুলো এনাবেল হয়ে যাবে। তারপরে আপনি এখানে আপলোড ডিফল্ট এখানে ক্লিক করবেন। তো আপনি আপনার ভিডিওটি সবসময় পাবলিক করেই পোস্ট করবেন। যদি আপনি আনলিস্টেড করে রাখেন তাহলে সেটি খুবই বেশি ভিউজ গেইন করতে পারবে না আমার মতে। তাই আমি আমি আমিও আমার ভিডিও পাবলিক করে আপলোড করি। তাই আপনি যদি এখানে ডিসক্রিপশনটা, মানে আপনি যদি চান আপনার চ্যানেলের বিষয়ে কোনো কিছু লিখে দিবেন, এটা আপনি বারবার লিখতে চান না, সেজন্য আপনি এখান থেকে আপনার ডিসক্রিপশনটা লিখে দিতে পারেন। তো আমি এখানে অ্যাবাউট my channel এই সম্পর্কে একটু দিয়ে আপনি নিজে এখানে বহুত কিছু লিখতে পারেন। আমি লিখবো না, আমার দরকার নেই। তো এই পর্যন্তই আপনার কাজ, তারপরে আপনার কোনো কিছু দরকার নাই। এখানে আপনি সেভ বাটনে ক্লিক করবেন। তো আপনার মূলত চ্যানেলটা ব্র্যান্ডিং করা শেষ। তো এভাবে আপনি আপনার একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরো অনেক ইউনিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।